একটা ভুলই কি সবকিছু বদলে দিল? দুজন মানুষ আটকে গেছে এক অজানা দ্বীপে। মেয়েটি ভুল করে সিগন্যাল রকেট ছুঁড়েছিল, কিন্তু সেটা গিয়ে উড়িয়ে দিল একমাত্র লাইফ সেভার বোট। এখন তারা আর ফিরতে পারবে না। কিন্তু মেয়েটির মনে গোপন এক আনন্দ, সে চায় এই ছেলেটার সাথে এখানেই থেকে যেতে। ছেলেটার নাম জ্যাক, সে একজন বিখ্যাত তারকা। মেয়েটি, জেনি, এই সুযোগ ছাড়তে চায় না। সে জ্যাককে খুশি করতে সৈকত থেকে কাঁকড়া ধরে আনলো, রান্না করল সি ফুড। নিজে সি ফুড খেতে পারে না, তবুও জঙ্গলে গিয়ে খুঁজল বুনো ফল, কিন্তু কিছুই পায় না। ফিরে আসে, আর তখনই জ্যাক তাকে উপহাস করে। জেনি হাল ছাড়ে না। সে এক গাছে উঠে ডিম পাড়তে গিয়েছিল, আর সেখান থেকেই পড়ে যায় নদীতে। তীব্র স্রোতে ভেসে চলে যায় অনেক দূর। চোখ খুলে দেখে এই দ্বীপটা আসলে এক গোপন ট্যুরিস্ট স্পট। কয়েকদিন না খেয়ে থাকা জেনি খেয়ে ফেলে টেবিলের খাবার, সাথে পায় একটা পত্রিকা। সেখানে বড় হেডলাইন, সেলিব্রিটি জ্যাক নিখোঁজ। সে দৌড়ে গিয়ে সব বলতে চায় জ্যাককে, কিন্তু তখনই বুঝতে পারে এই জ্যাক, যে এক সময় জেনির উপর হাসত, এখন বুঝতে শিখেছে জেনির দাম।